শুভ নববর্ষ। চলেন বরবাদের 14তম দিনের বক্স অফিস কালেকশনটা আপনাদের সঙ্গে একটু আলাপ করে আসি। আজকে 15তম দিন, অর্থাৎ 2 সপ্তাহ তো শেষ। 14তম দিন মানে 2 সপ্তাহ ফিজিক্যালি, ভার্টিক্যালি, মানে ম্যানুয়ালি, what ever, digitally, সব দিক দিয়ে 2 সপ্তাহ শেষ। আচ্ছা, 14তম দিনে বরবাদের কত কোটি টাকা মানে আয় করলো টোটাল, এবং সেই সঙ্গে অন্যান্য সিনেমাগুলোর বক্স অফিস কালেকশন কি, সেটা নিয়ে আজকে আলোচনা করবো। শুরুতেই অবশ্যই বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে 14তম দিনে shakibkhan-এর সিনেমার শো ছিল 54টা। 54টা, it's not a matter of joke. আর 2-3টা হলে তুফানের শোকে ছাড়া যেত, কিন্তু শো অনুপাতে কালেকশন হয়েছে কম। মানে শো অনুপাতে 60 লক্ষ টাকা হওয়ার কথা ছিল, সেটা 41 লক্ষ টাকা হয়েছে। অর্থাৎ বিএমআর যে হিসাব দিচ্ছে তাতে কালেকশন কম হয়েছে। এখন তাদের এই হিসেবে নিয়ে অনেকেই আবার সন্দেহ প্রকাশ করছে যে যেখানে ম্যাক্সিমাম 20টার বেশি শো হাউসফুল, সেখানে আপনারা এই কালেকশন কেমনে দেখান, নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। এখন কালেকশন কম হলেই ঘাপলা আছে, আর কালেকশন বেশি হলে কি ঘাপলা থাকে না? সে সময় তো এরকম কোনো অভিযোগ শুনি না। যাই হোক, বিএমআর অনেক কষ্ট করে এই কালেকশনটা হিসাব করে, ক্রেডিট গোস টু দেম, তারা অনেক কষ্ট করে, I thank them. তারা কষ্ট করে বলেই আমরা তো শর্টকাট জানতে পারি যে কত টাকা আয় করলো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। There are no other ways to know this, আর কোনো ওয়ে নাই এটা জানার জন্য। তারা হিসাব নিকাশ করে সারা রাত 5-6 ঘন্টা কষ্ট করে এটা বাই করে। হ্যাঁ, 14তম দিনে বরবাদের আয় একটু কম হইতে পারে, খুব স্বাভাবিক ঘটনা। কেন? কারণ 14তম দিনটা ছিল রবিবার, আর রবিবার ছিল ওয়ার্কিং ডে ভাই, সবাই অফিসে গেছে ফুল ফ্লেজে, কল কারখানা, ফ্যাক্টরি, গার্মেন্টস, অফিস, আদালত সব খুলে গেছে, সবাই তাদের যার যার কর্ম নিয়ে ব্যস্ত। এই সিচুয়েশনেও যদি 41 লক্ষ টাকা শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে আয় করে, this is a very good credit, very good job by Borbaad. এবং শুধু যে বরবাদের আয় কমেছে তা না, আমি অন্যান্য সিনেমার আয় নিয়েও আপনাদের সঙ্গে কথা বলবো, সেটাতেও দেখবেন যে এর একটা প্রভাব পড়েছে। রবিবারে দর্শক কম হয়, কারণ রবিবার আমাদের সাপ্তাহিক ছুটি না, তারপরেও যে 41 লক্ষ টাকা আয় করেছে, this is huge huge amount of money. 14 দিন শেষে বরবাদের টোটাল কালেকশন প্রায় 7 কোটি টাকা, মানে 6.94। ব্লকবাস্টার হিসাব করলে 7 কোটি টাকার উপরে, যমুনা ব্লকবাস্টারের হিসাবটা এখানে নাই ভাই। হিসাবটা সহজ, পরিষ্কার।
এক মাসে 15 কোটি, 14 দিনে যদি 7 কোটি হয়, এক মাসে 15 কোটি, 2 মাসে 30 কোটি, এবং আড়াই মাসে আরো 7.5 কোটি, 37.5। ব্লকবাস্টার হিসেব করলে 40 কোটি টাকার মতো। 40 থেকে 45 কোটি টাকা তো শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকেই পাবে। শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকেই 40 থেকে 45 কোটি টাকা আয় করবে। আর এর গ্রস কালেকশন, এটা হলো গ্রস কালেকশন, প্রডিউসারের ঘরে একটু কম যাবে। আর সিঙ্গেল স্ক্রিনে আরো 40-45 কোটি টাকা আসবে না? ওটিটি রাইটস, অ্যাব্রোড রাইটস, বাইরের দেশে প্রদর্শন, আরো 10-15, ভাই চোখ বুঝা এটা 100 কোটি টাকার ক্লাবে চলে গেছে। এর একটা রেকর্ড বাংলাদেশে। কে জানি কয় বেদের মেয়ে জ্যোৎস্না হইতে হইলে, বেদের মেয়ে জ্যোৎস্নার মতো টাকা আয় করতে হইলে নাকি 3.5 বছর একটা সিনেমা বাংলাদেশের সিনেমা হলে চলতে হবে। কোন হিসাবে বলে, কোন হিসাব, কোন অঙ্ক কষে এই কথা বলে, আমার মাথায় ঢুকে না, ঢুকাইতেও চাই না। ওই বিষয় নিয়ে আমি মাথায় কথা বলতে চাই না। আমি একটু যে বিষয় নিয়ে কথা বলতেছি চলেন সেই বিষয় নিয়ে কথা বলি। 7 কোটি টাকা অলমোস্ট 14 দিনে শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। ও একজন একটা কমেন্ট করছে, এই কমেন্টটা আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই, আর এই কমেন্টটাও কিন্তু যুক্তিসঙ্গত। সরি টু সে ভাই, আপনাদের কালেকশন আমার কাছে আর ভ্যালিড রইল না। আপনারা ধারণার উপরে কালেকশন অ্যাড করেন। কালকে স্টারে কোনোভাবেই বিশ্ব হাউসফুল যায় নাই, আরো বেশি গেছে। আপনারা স্পট বুকিং ট্র্যাক না করতে পারলে এসব কালেকশন আর দিয়েন না ভাই। স্পট বুকিং ট্র্যাক করতে হলে প্রত্যেকটা সিনেপ্লেক্সে লোক রাখা লাগবে। কয় টাকা পায় তারা এই কাজ করে? আমি নিজেই সেদিন সনিতে সকালের শো দেখলাম, হাউসফুল ছিল। বিকেল 3টা এমনি হাউসফুল থাকে, অথচ আপনাদের এখানে দেখি 84% না কত যেন ছিল। তাহলে 4টা শোতে 4টাই হাউসফুল হয়ে 84% কিভাবে? You should give explanation. অসমাপ্ত সমীকরণ, এটা আসলে এক্সপ্ল্যানেশন খুব জটিল কিছু না। আপনি যে শোটা দেখছেন সকালে, সেই শোটা যদি হাউসফুল থেকে থাকে, এটা মিরাকেল। কারণ রবিবারটা হচ্ছে গিয়ে সরকারি কোনো ছুটি নাই, অফিস কর্মদিবস রবিবারটা। এই সময় যদি আপনি হাউসফুল দেখে থাকেন সকালের শোটা, that is questionable, that is questionable যে আপনি কতটুকু সত্য কথা বলছেন। আপনি আপনার এই কন্টেন্টে ওই শোয়ের একটা ছবি দিয়ে দিতে পারতেন। ভাই, সকালের শো কখনোই হাউসফুল যাওয়া ইম্পসিবল এই দ্বিতীয় সপ্তাহ ওয়ার্কিং ডেতে এসে।
যাই হোক, যদি হয়েও থাকে তাহলে এটা মিরাকল হয়েছে এবং এইটাই আসলে বরবাদের অ্যাচিভমেন্ট। যদি হয়ে থাকে তাহলে এইটাই বরবাদের অ্যাচিভমেন্ট। এবং আপনার কথা যদি সত্য হয়ে থাকে, আর কার কথা, বিএমআর এর কথা যদি অসত্য হয়ে থাকে, আমি তো যাচাই করার সুযোগটা আমার কাছে নাই। তো সেই জায়গা থেকে আপনি একটু একদিন চেষ্টা করে দেখেন, একটা ওয়ার্কিং ডেতে আপনি হিসাবটা মিলান। হিসাবটা তো সহজ, আপনি প্রত্যেকটা সিনেপ্লেক্সে খবর নেবেন, কতগুলো টিকিট বিক্রি হয়েছে সেই টিকিটগুলো কাউন্ট করবেন, কাউন্ট করে সেই টাকাটা অ্যাড করবেন, অ্যাড করার পরে সেই টাকাটা আমাদেরকে জানাবেন। এই কষ্টটা আপনি একটু করেন, একটা ওয়ার্কিং ডেতে করে আমাদেরকে জানান, তাহলে আমরা বুঝতে পারবো যে বিএমআর ধাপ্পাবাজি করছে কিনা। প্লিজ ভাই, আপনি এত বড় একটা স্ট্যাটাস দিতে পারছেন, ওটা আপনাকে দিয়ে সম্ভব। Let's do it. এরপর আসি দাগিতে। দাগির শো ছিল 36টা, সেই অনুযায়ী দাগির আসা উচিত ছিল অলমোস্ট 20 লাখ 25 লাখ, কিন্তু দাগির এসেছে 15.34 লাখ টাকা, যা দাগিকে প্রায় 3.5 কোটি টাকার কাছাকাছি গ্রস কালেকশনে নিয়ে গেছে। 3.42 কোটি টাকা 14 দিনে 3.42 কোটি টাকা শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে, তাও আবার শো কম। খারাপ না ভাই, একেবারে ফেলে দেওয়ার মতো না, অবশ্যই বৃত্তে মাল আছে। সিয়ামের জঙ্গলি করছে উংলি, জঙ্গলি আনডাউটলি এমনভাবে ওয়ার্ড অফ মাউথে ছড়িয়ে গেছে মানুষের কাছে। আমি ব্যক্তিগতভাবে আমার রিলেটিভের কাছ থেকে কল পেয়েছি, তারা জঙ্গলির টিকিট পাচ্ছে না, জঙ্গলি কোথায় গিয়ে দেখবে সেই ইনফরমেশন যেন তাদেরকে জানাই আমি। অর্থাৎ আমার কাছেও মানুষ ফোন দেয় যে জঙ্গলিটা কই যায় দেখবো। যেমন বরবাদের ফোনটা পাই, জঙ্গলির ফোনটাও পাই। জঙ্গলির শো খুবই কম, সেই অনুযায়ী জঙ্গলি 15 শোতে 7.5 লক্ষ টাকা আয় করেছে ওয়ার্কিং ডেতে। Bro, this is working day. তার মধ্যে গতকালকে মিরপুর সনির একটা শো তো ইয়ে গেছে, হাউসফুল গেছে, স্পেশাল স্ক্রিনিং ছিল। তো সেই জায়গা থেকে জঙ্গলি খুব ভালো রেসপন্স করছে, খুব ভালো আয় করছে। সিয়ামের এটা দরকার ছিল একটা কামব্যাক, এম এ রাহিমের দরকার ছিল এরকম একটা সিনেমা। এবং আমার মনে হয় জঙ্গলির পরে এম এ রাহিমের কাছে অনেক প্রডিউসার ঘোরাঘুরি করছে। এক্ষেত্রে আমার মতে এম এ রাহিমকে একটু ধৈর্য ধরে সঠিক প্রডিউসারটা নির্বাচন করতে হবে। সঠিক প্রডিউসার নির্বাচন করাও কিন্তু একটা জটিল কাজ। সবচাইতে বেশি সারপ্রাইজিং করছে আমারে চক্কর। ভাই, মাত্র 4টা শো 2 লাখ টাকা কামাই ফেলছে, মাত্র 4টা শো চলছে সারা বাংলাদেশে, 2 লক্ষ টাকা গ্রস কালেকশন 14 দিনে। শরাফ আহমেদ জীবন এই সিনেমার যে পরিচালক, সে নিজেই বলছে যে আমরা হচ্ছি আন্ডারডগ, মানে আমরা যেটা দেখি তা না। আসলে জঙ্গলি এক ভিন্ন লেভেলের, ভিন্ন মাত্রার ছবি। এই ঈদে একটা বিষয় খুব ভালো হয়েছে, সেটা হচ্ছে যে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের ডিফারেন্ট ডিফারেন্ট প্লটের গল্প আসছে, অর্থাৎ ডিফারেন্ট ডিফারেন্ট দর্শক, যে যেই দর্শক যেই সিনেমা দেখে সেই দর্শকের জন্য সেই সিনেমা রাখা হয়েছে। সেই ধরনের গল্প, সেই ধরনের মেকিং, প্রত্যেকটা দর্শককে সিনেমার ডিরেক্টররা, প্রত্যেক সিনেমা প্রেমী দর্শককে সিনেমার ডিরেক্টররা স্যাটিসফাই করতে পারছে। যে যার রুচি অনুযায়ী, যার পছন্দ অনুযায়ী এবার সিনেমা দেখে সবাই স্যাটিসফাই। আর একটা সিনেমা আমাদের চলছিল, সেটি প্রথম সপ্তাহে ওয়াশ আউট হয়ে গেছে, খেলা হবে। আব্দুল আজিজ সাহেব বলছিলেন খেলা হবে, যে সিনেমা নিয়ে তিনি খেলতে চাইছিলেন সেই সিনেমাই ওয়াশ আউট হয়ে গেছে। বলছি জিন থ্রির কথা। এই ক্ষেত্রে অবশ্য আমাদের হিরো আব্দুল নূর সজলের জন্য এটা একটা ব্যাড লাক। তার জিন থ্রি সিনেমাটা ওয়ার্ক না করা এটা ব্যাড লাক। আরো কয়েকটা জায়গায় দেখলাম যে অন্তরাত্মার পরিবর্তে জঙ্গলি উঠছে, ভৈরবের একটা সিনেমা হলে অন্তরাত্মা নামাই দিয়া জঙ্গলি সিনেমাটা উঠাইছে। তো এইভাবে জঙ্গলির কিন্তু মোটামুটি একটা জায়গায় কিন্তু সে চলে গেছে। তারপরেও একটা রিউমার, একটা কানাঘুষা চলছে যে জঙ্গলিকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত দাগি টিম। এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওটা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে চেষ্টা করেছি কন্টেন্টটা ছোট করবার জন্য, ছোট হয়েছে কিনা বলবেন।